এই যে সাত দিনের কথা বলে গিয়ে নয় দিন থেকে আসলে,
মিথ্যা কথা বলবো না, রবিবারে গেছি, সোমবারে এসেছি, একদিন একদিন বেশি থাকছি।
হিসাব করো।
আমি বাবু কইছে তিরিশ দিন থাই আসতি।
না না না, রবিবার থেকে কর কোনো।
রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি।
হুম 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 কর গুনো আর হিসাব করো, তাহলে হিসাব বেরোবে। রবি, হুম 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 হুম
হ্যাঁ, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি।
হুম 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 হুম। আর আজকে হলো সোমবার, আজকে হলো সোমবার, তাহলে কয়দিন হলো?
না না না, হবে না, হবে না, হবে না।
ঠ্যাং ধরে এক হাজার দেবো, হবে না মানে?
রবিতে রবিতে সাত দিন, আর আজকে সোমবার।
হুম। তুমি ভালো করে হিসাব করো। রবি, সোম দুই দিন হলো, মঙ্গল তিন দিন, বুধ চার দিন, বৃহস্পতি পাঁচ দিন, শুক্র ছয় দিন, শনি সাত দিন, রবি আট দিন, আজকে সোমবার নয় দিন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। না না
না ওটা তাহলে কি কি তাহলে?
না না, মোটেও না।
না আবার না মানে? এই তো
না, রবিতি রবিতি
রবিতে রবিতে না।
রবিতি রবিতি সাত দিন, আর আজকে ধরে একদিন আট দিন, আট দিন থাকছে।
হুম, এই হলো নয় দিন।
না, আমি এক সপ্তাহ থাকার কথা কইছিলাম।
হুম, সে জায়গায় নয় দিন কি করে গেল?
না, নয় দিন হয় নাই। আজকেই তো কি বার? সোমবার।
হুম,
তাহলে আজকে রবিতে রবিতে যদি সাত দিন হয়, আর আজকে একদিন আট দিন।
রবিতে রবিতে সাত দিন।
হ্যাঁ, রবিতে রবিতে সাত দিনই কয়।
কর গুনে দেখো কয়দিন হয়,
না, দশ দিনও বাড়ি যেতে পারে, কয়া যায় না, করে ভুল হয়ে যেতে পারে,
করে কোনোদিন ভুল হয়
হতেই পারে। বাবু মানে কইছিল তিরিশ দিন থাই আসছি, আমি তো মাত্র আট দিন থাই আসছি, মাত্র আট দিন।
মাত্র। আর আট বছরের মধ্যে আর যাওয়ার কথা চিন্তা ভাবনা করবে না।
না, মোটেও কথা কই না,
হুম, যা হয়েছে হয়েছে, আট বছরের মধ্যে আর যাওয়ার কথা চিন্তা।
মোটেও কথা কই না, মোটেও কথা কই না। সামনে ভোট আছে তো।
বোর্ড আছে তোমার কি
আরে আমি না ভোট দিলি যেতে পারি কি? পাগল তুমি, তোমার মাথাটা তা গেছে,
গাধা, তুমি তো মুখ্যমন্ত্রী ভোটার, তা তুমি না।
তোমার মাথা গেছে একদম।
সে যাই হোক না, যাওয়ার জন্য যে এই যে কান্না কাটি, তারপরে নাকের জল, চোখের জল, মুখের জল, তারপরে সব এক জায়গায় করে ফেললে।
করে গেছিলাম তখন। হ্যাঁ হ্যাঁ, তো তুমি তিন দিন করলে কিসের জন্য?
হুম, এবার
তিন দিন করলে কিসের জন্য? হ্যাঁ, তিন দিন করলে কিসের জন্য? ফ্যান চালাও, গরম লাগতেছে।
গরম লাগুক
ওই ওই ফ্যানটা চালাও, আস্তে আস্তে যা হাওয়া হয়।
তো। তোমার তিন দিন থাকার কথা বলা হয়েছিল, তুমি নয় দিন থেকে আসলা, তাহলে তিন গুণ বেশি।
নয় দিন না, মানে তিরিশ দিন ভিডিও। আরে তিন দিন কি তিরিশ, তিরিশ দিন। ও বাবু,
আবার বাবু কি
বাবু আমার কয়দিন থাকতে কইছ?
বলে?
বাবু তুমি তো আমার দল ছাড়ি দিচ্ছ, এইবার কোনো কথা না, সবাই যদি এক দলে চলে যাও আমি আলাদা দলে চলে যাবো নি।
এবার
তারপরে তিরিশ দিন, ওই যে বাবু কই দিয়েছে তিরিশ দিন থাকতে কইছিল, সেনে আমি আট দিন থাকছি, এখনো আমার এক্সট্রা কয়দিন বাকি দাঁড়াও, কতদিন?
হ্যাঁ,
বাইশ দিন এখনো বাকি। ওই তো
ওইটা গাধা সারা বছরের তিরিশ দিন ছুটি, ওই যে যেরকম ছুটি হয় না, যারা চাকরি টাকরি করে দেখবা তাদের যে বছরে তিরিশ দিন ছুটি পায়।
থোড়ি না আমার বেতন, আমার কি চাকরি, আমি আমার কি বেতন না, আমার বেতন বেতন দিচ্ছ না, না আমি বিনা পয়সা চাকরি করবো না।
তারপরে এটা বি- এ- এ- এটা বিনা পয়সার চাকরি। গাধা, এটা বেতন ছাড়া চাকরি, এটা সবারই করতে হয়।
ওরে তুমি জানো না, কাজ করতে গেলে মানসির বাড়ি যদি থাকা হয়, মানসিক খাওয়া খরচ দিয়েও কুড়ি হাজার টাকা দেয়, বুঝতে পারতিছো?
হুম, বছরে।
তার হ্যাঁ বছরে নাকি মাসে? মাসে
সে তুমি যদি নাও তোমার আহ, সেরম ইয়ে টিয়ে দাও, ইন্টারভিউ দাও, যোগ্যতা প্রমাণ করো, তোমার কুড়ি পঁচিশ হাজার টাকা দেওয়া হবো।
না, লোকের বাড়ি, লোকের বাড়ি থালা পাত্র মাজা, কাপড় কাচা, থালা বাসন ধোয়ার জন্য কোনো ইন্টারভিউ দিতে হয় না, দিতে হয় না,
না, গাধা, ইন্টারভিউ দিতে হবে না।
না হয় না,
একদিন দুদিন লোকের বাড়ি যারা কাজ করতে আসে তাদের একদিন দুদিন চেক করে দেখে যে থাল মাজতে পারে নাকি।
না এটা আমি চাকরি চাকরি তো না, এটা মানুষের বাড়ি যদি আমি যাই, একটা লোকের বাড়ি আমারে যদি রাখে, আমি তার থালা বোতল মাজা, ঘর মোছা, কাপড় কাচা সব এ টু জেড করে দেবো।
হুম হুম হুম
সে আমারে খাতিও দেবে, আমারে বছর গেলি কি মাস গেলি ওকেশন হোক যা যা করবে, জামা কাপড়ও দেবে,
হুম। বছরে বছরে একটা করে ওই যে বছর জামা কাপড় না, বছরে একটা করে শা- শাড়িও দেবে, পঁচাত্তর টাকা দামের সেকেন্ড হ্যান্ড শাড়ি রং করা।
হ্যাঁ শাড়িও দেবে। আরে পঁচাত্তর কেন, পাঁচ টাকার জিনিস দিক, সাথে মাসে কুড়ি হাজার টাকা দিচ্ছে, খাতি দেবে, ফর্তি দেবে, আবার কুড়ি হাজার টাকা দেবে, তাহলে যেতে
হ্যাঁ, কুড়ি। তাহলে তাহলে মানুষ কেউ আর বাড়ি থাকতো না, সবাই লোকের বাড়ি কুড়ি হাজার টাকা করে কাজ করতে যেত। কুড়ি হাজার টাকা করে দেয় লোকের কাজ করলে।
অবশ্যই অবশ্যই দেয়।
হুম। ওই বরুণদার বরুণদার বাড়ি কাজ করে খেপি, খেপি তো আঠেরোশো টাকা করে নেয় মাসে।
কি চুপ করো তুমি, কুড়ি হাজার টাকা
হ্যাঁ, মা কয় টাকা করে নেয়? কয় টাকা? পাঁচশো টাকা করে নেয় খেপি।
না
খেপি শোনো, তিন কিলোমিটার দূর থেকে কলসে করে জল এনে দেয়, বাঁকুড়াতে জল খুব কম পাওয়া যায়। তারপরে ওর তো জামা কাপড় ধুয়ে দেয় দেয়, কেউ যদি গেস্ট যায় তার শুদ্ধ জামা কাপড় ধুয়ে দেয়।
তো কাজ করবো তো সে না, আমি যদি লোকের বাড়ি কাজ করিও না, তুমি একটা জিনিস ভাবো, আমি যদি লোকের বাড়ি কাজ করি, হ্যাঁ আমি তো সেরকম বাড়ি কাজ করব না, আমি থোড়ি না সেই এই গ্রামে একই গ্রামে কাজ করবো, আমি দূরে যাই কাজ করবো, যে লোকের বাড়ি পাঁচ টাকা আমারে খাতিও দেবে, ফর্তিও দেবে, কুড়ি হাজার টাকাও দেবে।
তারপরে এ দেখো কোথায় কুড়ি হাজার, কোথায় পাঁচশো টাকা। হুম হুম হুম। সত্যি সত্যি মুকেশ আম্বানির বাড়ি কাজ করবা?
অবশ্যই অন্য বাড়ি কাজ করবো, মুকেশ আম্বানি কাজ করলে তো ওদের দুই লাখের বেশি দেবে, আমি থোড়ি না ওই বাড়ি যেতে যাবো। আরে আমার কুড়ি হাজার টাকা হলেই এনাফ।
তাহলে তুমি লোকের বাড়ি কাজ করে কুড়ি হাজার টাকা করে মাসে নেবা, তাই তো?
তাই কি
চিন্তা ভাবনা।
চিন্তা ভাবনা কি, এই যে তুমি যে করছো, যে কি যেন করলে
আমি কিছুই বলি নাই, মনে করো কি বলছি।
আরে তুমি বলে না যে এটা তো চাকরির মতন।
হ্যাঁ, বিনা পয়সার চাকরি, এর আবার কি?
না, বিনা পয়সায় কে চাকরি করবে? থোড়ি না বিনা পয়সায় কেউ চাকরি না।
বিনা পয়সার চাকরি, এটা এটারে বলে বিনা পয়সার চাকরি। ছোটবেলার থেকে তোমাকে যে ট্রেনিং দেওয়া হয়েছে, এই যে শাশুড়ি মা আমার ট্রেনিং দিছে, এই ঘরটা ঝাড় দে, এ রান্না কর, এগুলো তো ট্রেনিং।
আরে এটা বিনা পয়সা, বিনা পয়সায় চাকরি করা হয় না, বিনা পয়সায় চাকরি, বিনা পয়সায়,
জিজ্ঞেস করবে বাড়িতে গিয়ে। এরপরে যেদিন, এরপরে তোমার আট দিন হয়ে গেল তো, উফ, হাত দাও কেন মোবাইলে?
আরে বিনা পয়সার চাকরি, বিনা,
এ তোমার আট দিন হলো, দাঁড়াও, তোমার আর আট দিন হলো তো, এই দুই হাজার চব্বিশ সালে তুমি আর মাত্র বাইশ দিন বাড়ি যাওয়ার সুযোগ পাবা, মানে তোমার ছুটির টাইম আর বাইশ দিন।
চুপ করো তুমি, সরো।
এ- এবার সেই বাইশ দিনের মধ্যে তোমার যখন ইচ্ছা হবে তুমি বাড়িতে গিয়ে জিজ্ঞেস করবে যে এই চাকরির নাম কি, তোমার ঠাকুমাকে নয় মাকে, কয় টাকা করে বেতন দেয় বা কি জিজ্ঞেস করবে।
হুম, চুপ করো তুমি।
আবার চুপ করার কি আছে, ওটা সত্যি ঘটনা।
হুম, কইছে তোমারে।
হুম, আবার কইছে মানে?
আরে সরো ছাতা।